শাস্তি আমাকে পেতেই হবে। আসুন সবাই আমরা মনোযোগ সহকারে সহকারে আজকের এসে গীতার বিশ্বরূপ দর্শন যোগের শ্লোকটি আজকে আমাদের আলোচনার পাঠের বিষয়বস্তু। এই শ্লোকের অর্থ হলো কি, ভগবান বলছেন যে পাণ্ডব, যাহারা আমার কর্মবোধে কর্ম করেন তারাই একমাত্র আমার গতি, এবং যাহারা আমাকে কেবলমাত্র ভজন করেন তারাই আসক্তি শূন্য একমাত্র, এবং তারাই কারোর প্রতি শত্রু ভাব ভাবাপন্ন হয় না, এবং তারাই একমাত্র আমাকে প্রাপ্ত হন। গীতার এই শ্লোকটি আমাদের গীতার সমস্ত সার বস্তুটা এই শ্লোকের ভিতরে দেওয়া হয়েছে। আজকে আমরা সেটা মনোযোগ সহকারে শ্রবণ করব। এই একটা শ্লোক যদি আলোচনা করা হয়, সারা রাত ধরে আলোচনা করলে ফুরাবে না। কিরকম জানেন, আমাদের যে আমিনিরা জমি মাপে, আমাদের বাবাজিরা ভালোভাবে বুঝবেন যে আমিনীদের স্কেল আছে না ছোট ছোট, এই যে স্কেল দিয়ে ম্যাপে ধরে, এই অল্প একটু জায়গার ভিতরে তারা হাজার হাজার জমি মেপে ফেলে, তাহলে কি না? তদ্রূপ গীতার একটি শ্লোকের ভিতরে যে এত পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা আছে, সারা রাতে একটি শ্লোক আলোচনা করলে ফুরাবে না। তো প্রথমে কি বলছেন ভগবান এখানে, যে
ও ছেলেপিলে অত
যাহারা আমারই কর্মবোধে কর্ম করেন তারাই কেবল, তারাই একমাত্র আমার গতি। আমাদের সমস্ত কর্মগুলোই আসলে ভগবানের, ভগবানকে সামনে রেখে আমাদের করা উচিত। গীতায় কিন্তু ভগবান এই শ্লোকে সেটাই বলেছেন যে যারা আমার কর্মবোধে কর্ম করেন তারাই একমাত্র আমার গতি। ভগবানকে সামনে রেখে যদি আমরা আজকের যেই আমাদের নারায়ণ কৃষ্ণ দাস, উনি যে ভগবানকে সামনে রেখে আজকের তানার পিতৃদেবের উদ্দেশ্যে যে মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করেছে, এটাই কিন্তু আমাদের শাস্ত্রীয় সিদ্ধান্ত।
এটা যদি আমরা করি তাহলে কি হবে? ভগবান এখানে বললেন যে তারাই একমাত্র আমার গতি, এই ছাড়া আমাদের আর কোনো গতি নাই। তারপরে কি বলছেন যে যারা কেবলমাত্র আমারই ভজনা করেন একমাত্র, তারাই জগতে একমাত্র আসক্তি শূন্য হয়। আসক্তি শূন্য কথার অর্থ কি? মোবাইলগুলো একটু বন্ধ করেন অথবা সাইলেন্ট করেন। আসক্তি শূন্য কথার অর্থ হলো আমরা সংসারে যত কর্ম করি না কেন, এই সব কর্মের প্রতি আমাদের কোনো আসক্তি থাকলে হবে না। সংসারে যত কর্ম আছে আমরা ষোলো আনা কর্তব্য কর্ম করব, কিন্তু সেই কর্মের প্রতি আমাদের কোনো আসক্তি থাকলে হবে না। সাউন্ড একদম কমে গেল নাকি? না,
এমনি শব্দ
সাউন্ড ঠিক আছে,
সাউন্ড ঠিক আছে।
আসক্তি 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 থাকলে হবে না, মানে ফলাসক্তি আসক্তি শূন্য হয়ে আমাদের কর্তব্য কর্ম করতে হবে। কিরকম জানেন?
পিতা হইতা
ছোট্ট একটু দৃষ্টান্ত দিলে আপনারা সহজে বুঝতে পারবেন। পুকুরের জলে পদ্ম ফুল জন্মায়, তাই না? তো পুকুরের জলে যে পদ্ম পাতা থাকে, তো পদ্মের পাতা কি পুকুরের জলে ডুবে যায়? যায়। কারণ কি? ওই পদ্মের পাতাটা পুকুরের জল সে গ্রহণ করে না। পুকুরে থাকে সে, কিন্তু সে ওই পুকুরের জলে সে ডুবে যায় না। কারণ কি? সে জলটা গ্রহণ করে না, এই জন্য সে ডুবে যায় না। বরঞ্চ ওই পদ্মের উপরে যদি বৃষ্টির জল পড়ে সেটাও কিন্তু সে ফেলে দেয়। একই পুকুরের জলে যদি আপনারা একটি কাপড়ের ভাঙা দেন, কি হবে? সেটা কাপড়ের ভাঙাটা কি হবে? সে জলটা গ্রহণ করবে। গ্রহণ করতে করতে সে পুকুরের তলদেশে যাবে। কিছুদিন পরে এই কাপড়ের ভাঙাটি কি হবে? নষ্ট হয়ে যাবে। একই পুকুরের জলে পদ্মফুল সেটা নষ্ট হলো না, কারণ কি? সে জলটা গ্রহণ করলো না। কাপড়ের ভাঙাটি সে গ্রহণ করলো, এই জন্য সে নষ্ট হয়ে গেল।
আর একটু সহজ করে বলি, মনে করেন আমাদের পূর্ব দিগন্তে যে সূর্য উদিত হয় সকালে, এই সূর্যের আলোতে যদি কেউ ভাগবত পাঠ করে তাতে কি হয়? পাঠকের মঙ্গল হয়, হয় কিনা? তো এই যে পাঠকের মঙ্গল হয়, এই মঙ্গলটা কি সূর্যদেব নেয়? নেয় কিনা? সূর্যের কাজ হলো আলো দেওয়া, কিরণ দেওয়া। সূর্যের আলো আমরা আলোকিত হই, তার কাজ হলো কিরণ দেওয়া। কিন্তু মনে করেন যে একই সূর্যের আলোতে একজন যদি চুরি করে, সূর্যের আলোয় একজন চুরি করলো, পাপ কর্ম করলো, তাহলে চুরি করলে কি হয়? আমাদের পাপ হয়। যে চুরি করলো তার পাপটা হলো, এই পাপটা কি সূর্য গায়ে লাগবে? লাগবে কি বলুন? লাগবে না। ভাগবত পাঠ করলে একই সূর্যের আলোতে একজন, তার মঙ্গলটা যেমন সূর্য নেয় না, একই সূর্যের আলোতে একজন চুরি করলে তার পাপ হয়, পাপটাও সূর্য নেয় না। সূর্যের কাজ হলো আলো দেওয়া, কিরণ দেওয়া। তদ্রূপ এই জগৎ সংসারে আমরা তো সংসারী, এই সংসারে আমাদেরকে থাকতে হলে এমনটি করে থাকতে হবে। কর্মান্যে বাধিকারস্তে মা ফলসী কদাচন, ভগবান এখানে বললেন গীতায়, মানে কর্মে তোমার অধিকার আছে কিন্তু ফলের কোনো তোমার অধিকার নেই। ফলের আশা করলে হবে না, মানে ফলের প্রতি কোনো আমাদের আসক্তি থাকলে হবে না। সূর্য যেমন কিরণ দেয়, তার আলোতে যে যাই পারে যাই করে, মঙ্গল হয় অমঙ্গল হয়, পাপ হয় পুণ্য হয়, সূর্যের কিন্তু তাতে যায় আসে না, তার পাপ পুণ্য লাগে না। তদ্রূপ আমাদের এই সংসারে আমাদের কর্তব্য কর্ম এমনি করে করতে হবে, আসক্তি শূন্য হয়ে, আসক্তি ফলাসক্তি ত্যাগ করে যদি আমরা কর্তব্য কর্ম না করি, তাহলে আমাদের ওই গামছার ভাগার মতন একদিন এই সংসার সাগরে তলিয়ে যেতে হবে। সংসারকে ভগবান দুঃখালয় বলেছেন এখানে। সংসার হলো দুঃখের আলয়, দুঃখের কারাগার। এখানে এখানে সংসারে আমরা যদি বলি, আমরা সকলে কেউ যদি বলি যে আমি সুখী আছি, এটা মিথ্যা কথা বলা হবে। ভগবান গীতায় বারবার বলেছেন সংসার হলো দুঃখের আলয়, দুঃখের কারাগার। এখানে যদি আমরা সুখ খোঁজ করি তাহলে আমাদের মানে আমাদের অকারণ বৃথায় চলে যাবে দিন, এখানে সুখ পাওয়া যাবে না। আসলে আমাদের এই যে সংসারে যে দুঃখ, দুঃখের কারাগার, আমরা এটা আমাদের আসলে অনুভব নেই, ভুলে গেছি আমরা। কিরকম জানেন, আমাদের ডাক্তার যখন একটা রুগীকে অপারেশন করে অস্ত্র চালনা করে অপারেশন থিয়েটারে অবাস করে যখন অস্ত্র পরিচালনা করে রক্তাক্ত করে দেয়, সে রুগী কি আসলে জানতে পারে? কারণ কি, এই রুগী তো অবাস, অবাস করে ডাক্তার কাটলে সে আর কিছু জানতে পারে না, রক্তাক্ত করে দিল। তদ্রূপ আমরা এই সংসারে সকলে অবাস হয়ে গেছি। আমরা সংসারে যে দুঃখের কারাগার, এখানে যে দুঃখ দুঃখ এখানে যে ত্রিতাপ যন্ত্রণা আমাদের আছে, এটা আমরা অবাস হয়ে গেছি, এটা আমাদের অনুভব নেই। এই সংসারে আমরা যতদিন থাকবো, এই জন্ম মৃত্যু জরাব্যাধির হাত থেকে আমরা কেউ রেহাই পাবো না। তাহলে আমাদের রেহাই পাওয়ার উপায় হলো, এই মনুষ্য জীবনটা পাওয়ার একমাত্র উদ্দেশ্যই হলো ভগবানের সাধন ভজন করে যেদিন আমরা ভগবানের সে নিত্য ধামে পৌঁছাতে পারবো, সেইখানে আমাদের আর কোনো দুঃখ থাকবে না।